Prime Printing and Accessories পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কাস্টমাইজ করা ডায়েরি এবং নোটবুক। আপনারা আমার হাতে একটা ডায়েরি দেখতে পাচ্ছেন। এই ডায়েরিটা আপনার বাংলাদেশ পুলিশ রাজশাহী বিভাগের রেঞ্জের। এই ডায়েরিটা আপনার দেখেন, ডায়েরিটার উপর ফিলটা অনেক ভালো। এই ডায়েরিটা আপনার এইভাবে লেন্থে আছে আপনার 8.75 ইঞ্চি এবং এইভাবে উইথে আছে গিয়ে আপনার 5.75 ইঞ্চি জেলটা। আর এই ডায়েরির উপরে আপনার পুলিশের রাজশাহী রেঞ্জ লেখা, রেঞ্জ এই লোগোটা আপনার ইউভি প্রিন্ট করা। আর আপনার এখানে এই দেখতে পাচ্ছেন একটা আপনার পকেট সিস্টেম, এটা একটা ম্যাগনেট দিয়ে আটকানো। আর এইখানে এই পকেটটা শুধু আপনার একটা কলম রাখার জন্য তৈরি করা হয়েছে কাস্টমাইজ আকারে। আর আপনার ডায়েরিটা ওপেন করলে, এই যে আপনার আমি ডায়েরিটা ওপেন করলাম, ওপেন করলে আপনার ভিতরে আপনার এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা একটু মোটা। এইটা হলো গিয়ে আপনার 120 জিএসএম বসুন্ধরা মাল্টি। আর এই যে এই পেজগুলো, এইগুলো হলো গিয়ে আপনার 80 গ্রাম আপনার বসুন্ধরা মাল্টি, এই দেখতে পাচ্ছেন। আর এগুলো এক কালার প্রিন্ট করা। আর এটা আপনার স্কোয়ার টাইপের এই ডায়েরিটা। আর এটা আপনার 100 পেজের। এটা এরকম ডায়েরি ভিউয়ার্স আপনাদের লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। আমার কাছে আরো অনেক ডায়েরি আছে। এই যে আপনাদের আমি আরেকটা ডায়েরি দেখাচ্ছি। এই যে এই ডায়েরিটা হলো গিয়ে আপনার অরেঞ্জ কালার ডায়েরি। এটা হলো গিয়ে আপনার মমতাজ ট্রাভেলস, এই যে মমতাজ ট্রাভেলসের, মমতাজ ট্রাভেলস এজেন্সির। আর এটা এই যে আপনার এটা এইভাবে আপনার লেন্থে আছে আপনার 8.75, আর এইভাবে উইথে আছে আপনার 5.75। আর এটা আপনার ওপেন করলে এই যে দেখেন ভিতরে আপনার off white, fresh off white offset দিয়ে এটা তৈরি করা ফ্রেশ কোম্পানির। আর এই যে উপর যে মোটা কভারটা দেখতে পাচ্ছেন, এই যে ইনারের ভিতরে এই মোটাটা, এটা হলো গিয়ে আপনার 120 জিএসএম, আর এগুলো হলো গিয়ে 80 GSM offset off white fresh কোম্পানির। এটা দেখেন, এটা আপনার এই কোনা কাটা গোলাকার রাউন্ড করা, রাউন্ড কাটিং, এটা আপনার 100 পেজের। আমি আরো একটা ডায়েরি দেখাচ্ছি আপনাদের। এই যে একটা ডায়েরি, এটা হলো গিয়ে আপনার জাপানি কোম্পানি নিকা, নিকা গ্রুপের, এই যে নিকার লোগো আছে এখানে। আর এই যে জেলটা অনেক ভালো, এই ফিলটা অনেক ভালো, জাপানি কাজ তো। আর এখানে ভিতরে আপনার ইনারে আপনার এই যে পেজটা দেখতে পাচ্ছেন মোটা, এটা হলো 120 জিএসএম বসুন্ধরা মাল্টি। আর এই বাকিগুলো হলো আপনার পারটেক্স 100 গ্রাম অফ হোয়াইট পারটেক্স, এটা পারটেক্সের ফিল্ডটা বসুন্ধরা এবং ফ্রেশের চেয়ে একটু ভালো হয়, কিন্তু আপনার প্রিন্টের জন্য আপনার বসুন্ধরা মাল্টি ভালো, আর ফিল্ডের জন্য আপনার পারটেক্স ভালো। আর অফ হোয়াইট মোটার ক্ষেত্রে, ডিপের ক্ষেত্রে আপনার ফ্রেশ ভালো। আর এই যে আপনার আরেকটা ডায়েরি দেখতে পাচ্ছেন, এটা আপনার নিকা গ্রুপের। এটা আপনার আগে এই জেলটা ছিল আপনার বিস্কুট কালারের মতোই, বিস্কুট কালার বাবা আছে। এর ভিতরে আপনার আমি দেখা দিচ্ছি, এর ভিতরে আগে আপনার এই যে অফসেটটা, এটা আপনার off white, offset off white.
এটা ওইটার মধ্যেই সেম কাটিং সাইজ এবং ডায়েরি সাইজ একই। এখন আমি আপনার ডায়েরি দেখালাম, এখন আপনার নোটবুক দেখাচ্ছি। এই যে আপনারা আমার একটা নোটবুক দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ সাবমিট ভিশন 2025। এটা হলো প্রেস্টিজিয়াস গ্রুপের, প্রেস্টিজিয়াস গ্রুপ। এই যে এই উপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনি, এগুলো আপনার সব গোল্ডেন ম্যাট ফয়েল করা। আর এটা আপনার ওয়্যার বাইন্ডিং, তারের বাইন্ডিং। এই যে, আর এর উপরে যে এই যে আপনি এই কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা হলো লাকি শিপ বোর্ড বা ব্লু বোর্ড অনেকে বলে। এই বোর্ডটা আপনার বোর্ডের এই যে বোর্ডটা, আর এই ভিতরে যে পেজগুলো দেখতে পাচ্ছেন, এই পেজগুলো লাগে আপনার 80 gram off white offset Partex, এটা ওয়ান কালার প্রিন্ট। আমি আরো একটা ডায়েরি দেখাচ্ছি, সরি নোটবুক। এই যে আরেকটা নোটবুক, এই যে এটা ওয়ার বাইন্ডিং, এই প্রেস্টিজিয়াস গ্রুপের এই পিটা ফয়েল প্রিন্ট করা। আর এই যে উপরে ভিতরে যে আপনারা এটা দেখতে পাচ্ছেন এই গোল্ডেন কালার পেজটা, এটা হলো গিয়ে আপনার পেস্টিং করা। এই শিটটার নাম হলো গিয়া 120 GSM star dream fine gold, made in Italy. এই শিটটা অনেক দামি শিট। এই শিটটা আপনার প্রায় 120 থেকে 30 টাকা, সরি 150 থেকে 80 টাকা শিটের দাম। আর এই ভিতরে যে ইনার পেজগুলো দেখতে পাচ্ছেন, এই পেজগুলো হলো গিয়ে আপনার 100 গ্রাম অফ হোয়াইট ফ্রেশ কোম্পানির, এটা আপনার 100 পেজের। এই যে আপনারা আরেকটা নোটবুক দেখতে পাচ্ছেন, এই নোটবুকটা হলো গিয়ে আপনার IELTS এর উইংস লার্নিং সেন্টার, IELTS এর যে লোগোটা আছে। আর আপনার এই কভারটা অনেক মজবুত, এটা আপনার সলিড পেস্টিং বোর্ডের উপরে 100 গ্রাম আর্ট পেপারের উপরে পেস্টিং করা হয়েছে, 100 আর্ট পেপারের উপর পেস্টিং করা হয়েছে। আর এখানে আপনার স্পট মারা হয়েছে। এই যে ভিতরে আমি দেখে দিচ্ছি, ভিতরে পেজগুলো এখানে যে ভিতরে যে দুটা পেজ, এই দুটো হলো আপনার 120 GSM art paper 4 colour print. আর এই যে এইগুলো হলো গিয়ে আপনার 80 গ্রাম অফসেট বসুন্ধরা মাল্টি, এটা আপনার 100 পেজের। ভিতরে আপনার দুই পিস করে আমরা আর্ট পেপার দেওয়া আছে, আর্ট পেপার 4 কালার প্রিন্ট। এই যে আমি আরো একটা ডায়েরি দেখাই যাচ্ছি, এটা হলো BMAB notebook, sorry নোটবুকের। এই নোটবুকটা আপনার এখানে ওয়ার বাইন্ডিং নাই, এটা আপনার এখানে শুধু পেস্টিং করা। এই দেখেন ভিতরে, এই যে এটার ভিতরে কোনো আপনার ওই যে এই লাইন আকারের প্রিন্ট নাই, শুধু এটা ফুল সাদা, দেখেন ডেটটা আছে, আর নিচে ওদের কোম্পানির নামটা আছে। এটা হলো গিয়ে আপনার 100 গ্রাম আপনার অফসেট বসুন্ধরা মাল্টি। আর এদিকে এটা হলো গিয়ে আপনার 8 ইঞ্চি, আর এদিকে হলো 5-6 ইঞ্চি। এই যে আরেকটা আপনার AB poly Asian polymer industries limited, এই যেটা ওয়্যার বাইন্ডিং, এটা আপনার অনেক সুন্দর। এটা ভিতরে এটা হলো গিয়ে আপনার 150 170 দিয়েছে আর্ট পেপারের উপরে 4 কালার প্রিন্ট। আর এইগুলো আপনার বসুন্ধরা মাল্টি 100 গ্রাম পেপার, যে আর রাউন্ড কাটিং করা আছে। আর আপনার এই যে আরেকটা আমি নোটবুক দেখা যাচ্ছে, এটা হলো সোলার নোটবুক, এটা ওয়্যার বাইন্ডিং। আর উপরে এই যে সোলার একটা কিন্তু আপনার লেদার প্রিন্ট করা, লেদার প্রিন্ট করা, আমরা লেদার প্রিন্টও করি। এই যে এটা আপনার দেখছেন কার্ডের বোর্ডের মতো পাওয়া যায়, এটার উপর লেদার প্রিন্ট করা। আর এর ভিতরে হলো গিয়ে আপনার 80 গ্রাম অফসেট, অফ হোয়াইট ফ্রেশ। এই যেটা রাউন্ড কাটিং করা। আরও একটা ডায়েরি আছে, সরি নোটবুক আছে, এটা একটা নোটবুক। এটা হলো গিয়ে আপনার ওয়্যার ব্যান্ডিং, এর ভিতরে হলো গিয়ে আপনার 80 গ্রাম অফসেট, অফ হোয়াইট। তো ভিউয়ার্স, আপনাদের যদি কাস্টমাইজ করে নোটবুক এবং ডায়েরি প্রয়োজন পড়ে তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিস হলো মতিঝিল ফকিরাপুল। আমাদের বিল্ডিংয়ের নাম হলো গিয়ে এমজে টাওয়ার 188, লিফটের 4, 403 নম্বর রুম। আমাদের অফিস আপনার শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত অফিস খোলা থাকে। যে কোনো সময় আপনারা এই টাইমের ভিতরে 8টা থেকে, সকাল 9টা থেকে রাত্র 8টার ভিতরে আসলে আপনারা আমাদের অফিসে আমাদের পাবেন এবং ভিজিট করে আপনারা আমাদের নোটবুক এবং ডায়েরি আরও অনেক স্যাম্পল আছে দেখতে পারবেন, দেখে আপনারা আমাদের অর্ডার করতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিও শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক, এরপরে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দিব।